সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে অনেক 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 ভালো আছি। তো দেখেন, এই পরন্ত দুপুরবেলা আছে কিন্তু সমস্ত শিল্পীরা হাতে পায়ে খুলে দাঁড়ায়।
হ্যাঁ, সকালবেলা।
কোথায় এটা সকালবেলা? এই জন্য আমি কোনো কথা বলতে চাই না ক্যামেরার সামনে এসে। এটা কি সকাল? রোদ উঠে গেছে, আর রোদ উঠলে কি এটাকে সকাল বলে?
কি বলে?
12টা বলে, 12টা।
কে রে, 7টার সময় সূর্য ওঠে।
যাক, কি বলি আর। তো যাই হোক দর্শক বন্ধুরা, এখানে সমস্ত শিল্পীরা দাঁড়িয়ে আছে। আমরা কিন্তু একে একে সবাই গান বলবো, যার যার পছন্দের গান, মানে আপনাদেরও পছন্দ হবে আশা করতেছি, নতুন গান।
গানগুলো নতুন গান।
তো কথা না বাড়িয়ে গান কিন্তু আমরা শুরু করবো নাকি?
বিপ্লবের
কাকদি? ঠিক আছে, যেহেতু নাগিনী বলেছে সেক্ষেত্রে আর কোনো কথাই নেই।
বিপ্লব একদিন হয় না, ওই পাশে তাহলে আসে।
বিপ্লবী যা।
এনে
ও হেন তেন কর।
যাই যাবে কোন মান যাবে প্রাণ গেলে ও ভালা, আমার যাই যাবে কোন মান যাবে প্রাণ
গেলে ও ভালা,
বড় সাধ করে পড়েছি গলে
শ্যাম কলঙ্কের মালা, বড় সাধ করে পড়েছি গলে শ্যাম কলঙ্কের মালা।
ধর গান ধর।
আমার সময় করিস না।
হ্যাঁ, গান ধরো।
আমায় দুনিয়া থেকে চুরি করে তোমার বুকের ভেতর রাখো ভরে, আমায় দুনিয়া থেকে চুরি করে তোমার বুকের ভেতর রাখো ভরে, যেন কেউ না জানে আমি কোথায় আছি, এমন আপন করে নাও মোরে।
আসো বলো।
আমি না?
জি। তারপর আমি।
আমি শব্দ বলি।
রসিক বন্ধু প্রেম শিখাইয়া, রসিক বন্ধু প্রেম শিখাইয়া প্রাণে মাইরাছে, গোপনে মন চুরি কইরা বন্ধু কোথায় লুকাইছে, গোপনে মন চুরি কইরা বন্ধু কোথায় লুকাইছে।
লেনে, লেনে।
প্রেমের কুঞ্জ সাজাইয়া আমি নিশি করলাম পার, আইলো না রে প্রাণের বন্ধু যে ছিল আমার, প্রেমের কুঞ্জ সাজাইয়া আমি নিশি করলাম পার। আইলো না রে প্রাণের বন্ধু যে ছিল আমার। তোরা দেখ না চাইয়া ওলো সখী, দেখ না চাইয়া ওলো সখী, আমার কপাল পুইরাছে। গোপনে মন চুরি কইরা বন্ধু কোথায় লুকাইছে। হায়রে গোপনে মন চুরি কইরা বন্ধু কোথায় লুকাইছে।
রসিকা আমার।
প্রেমের কলসি উছালায় উছালা পানি লাগে গায়। প্রেমের কলসি উছালায় উছালা পানি লাগে গায়।
অঙ্গে অঙ্গে লাগে পানি, অঙ্গে অঙ্গে লাগে পানি, আগুন হইয়া যায়।
প্রেম আগুন নাকি পানি,
তা বোঝা বড় দায়,
প্রেম আগুন নাকি পানি,
তা বোঝা বড় দায়।
এই বয়সে প্রেম না হলে
কোন বয়সে হবে
এমন রসের বয়স কি আর সব বয়স
বয়সে হবে।
হবে তো।
এই বয়সে প্রেম না হলে কোন বয়সে হবে?
না রে না রে না, এমন রসের বয়স কি আর সব বয়সই হবে। আমি চাঁদের জ্যোৎস্নাকে গো,
আমি চাঁদের জ্যোৎস্নাকে গো,
লাগরে আমার গায়, প্রেম আগুন নাকি পানি।
তা বোঝা বড় দায়,
প্রেম আগুন নাকি পানি।
তা বোঝা বড় দায়।
এখন কে?
রিয়া।
রিয়া।
তুমি তো গান গাও না, গাও।
আমি তো গাবো, তুমি কি করবা? তুমি তো ওখান থেকে মিস করছো।
কেন তুমি ওখান থেকে গাবা আগে?
আচ্ছা গাচ্ছি, তুমি গাইলে আমি শুরু করবো।
কেন গাবে? আমি গাইলে তুমি শুরু।
হ্যাঁ, তুমি গাইলে আমি শুরু করবো।
ঠিক আছে, শুরু করলাম।
হ্যাঁ
ভালোবেসে এইবার আয় কাছে তুই, সব ভুলে একবার আয় তোকে ছুঁই। ভালোবেসে দুজনে ডুবেছি অত, আয় তবে এইবার ভালোবাসি তোর।
হ্যাঁ,
কে আছে বল তোরই মতো এমন, কে বোঝে বল, বোঝে আমার মন। ভালোবেসে এইবার আয় কাছে তুই, সব ভুলে একবার আয় তোকে চাই। ভালোবেসে দুজনে ডুবেছি অত, আয় তবে এইবার ভালোবাসি চল। দু চোখই তো খুলে নিব স্বপ্ন আর আমারই ঘর। কথা দিলাম মেঘে মেঘে হয়ে যাবে আমি যে তোর। কে আছে বল তোরই মতো এমন, কে বোঝে বল, বোঝে আমার মন। ভালোবেসে এইবার আয় কাছে তুই, সব ভুলে একবার আয় কাছে। ভালোবেসে দুজনে ডুবেছি অত, আয় তবে এইবার ভালোবাসি।
আজম।
এবার monir ভাইয়া।
365 দিনে একটি বছর হয়,
আমার কাছে একটি দিনকে বছর মনে হয়। 365 দিনে একটি বছর হয়, আমার কাছে একটি দিনকে বছর মনে হয়।
বড় দুঃসহ যন্ত্রণায় কাটে প্রতিদিনের বছর। জীবন যেন শান্ত দিঘির জলের মতোই নিথর। জীবন যেন চলছে না, জীবন গেছে থেমে, জীবন আমার হারিয়ে গেছে ভুল মানুষের প্রেমে। জীবনের গাড়ি থামিয়ে দিল শুধু একজনা।
অঞ্জনা রে অঞ্জনা, অঞ্জনা রে অঞ্জনা, সেই অঞ্জনা রে অঞ্জনা, অঞ্জনা রে অঞ্জনা, ঘুম আসে না দুটি চোখে অঞ্জনাকে হারানোর সুখে,
তারে ঘুম আসে না
না দুটি চোখে অঞ্জনাকে হারানোর সুখে।
অঞ্জনাকে হারানোর শোকে।